আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আবার আসলাম চাকরি বিষয়ক আরও একটি প্রশ্নের সমাধান নিয়ে এবং সাথে আছি আমি মোহাম্মদ আনোয়ার হোসাইন। আজকের এই ভিডিওতে যে প্রশ্নটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে only those who are not serious to their success work by dash and starts. অর্থাৎ যে সকল ব্যক্তি তাদের জীবনের সফলতার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ নয় তারা কাজ করে কিভাবে। এখানে মূলত একটি ফ্রেজের ব্যবহার দেখানো হবে, অর্থাৎ এখানে একটা Phrase রিলেটেড প্রশ্ন রয়েছে, অর্থাৎ সঠিক Phrase এখানে আমাদের বসাতে হবে এবং এই অপশনগুলোর মধ্যে রয়েছে প্রথমটি হচ্ছে লং ওয়ার্ডস, মানে দীর্ঘ অলসতা, জরাজীর্ণতা, এটি দ্বারা বোঝায়। এখানে যদি আমরা এটি ব্যবহার করি তাহলে এটি অবশ্যই মিনিংফুল হবে না, এই কারণে এটি একটি ভুল উত্তর। যারা জীবনে তাদের সফলতার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ নয় তারা জরাজীর্ণতায় কাজ করে, এটি কিন্তু আসলে উত্তর হবে না। এরপরে রয়েছে এগেনস্ট টাইম। আপনারা জানেন যে এখানে বাই রয়েছে একটা প্রিপোজিশন আর এগেনস্টও কিন্তু একটা প্রিপোজিশন। প্রিপোজিশনের পরে ইউজুয়ালি প্রিপোজিশন বসে না। আর এখানে এগেনস্ট টাইম মানে হচ্ছে সময়ের বিপরীতে, সময়ের বিপরীতে, বিপরীতে। তো এটি যদি ব্যবহার করা হয়, যারা তাদের জীবনের সফলতার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ নয় তারা সময়ের বিপরীতে কাজ করে, এরকমটি হবে না। এভরি ইঞ্চ মানে প্রতিটা ইঞ্চি, এটি যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এটি মিনিংফুল হবে না। যারা জীবনে সফলতার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ নয় তারা প্রতিটা ইঞ্চি কাজ করে, এটি আসলে স্ববিরোধী হয়ে যাচ্ছে, এই কারণে এটিও একটি ভুল উত্তর, এটিও একটি ভুল উত্তর। এবং ডি নাম্বার অপশানে যেটি রয়েছে ফিটস, ইংরেজিতে একটা Phrase আছে সেটি হচ্ছে by fits and starts, by fits and starts. এটির বাংলা অর্থ হলো অনিয়মিতভাবে বা এলো মেলো ভাবে। অর্থাৎ যে সকল ব্যক্তি তাদের সফলতার জন্য কি নয়, দৃঢ় প্রতিজ্ঞ নয়, তারা মূলত কিভাবে কাজ করে, এলোমেলোভাবে কাজ করে। তাহলে সঠিক উত্তরটি হবে ডি, অর্থাৎ বাই ফিটস অ্যান্ড স্টার্টস, এটির অর্থ হলো অনিয়মিতভাবে। তাহলে তারাই জীবনের সফলতার ব্যাপারে আন্তরিক নয়, সিরিয়াস নয়, দৃঢ় প্রতিজ্ঞ নয়। কারা? যারা অনিয়মিতভাবে কাজ করে। আশা করছি ডিয়ার ভিউয়ার্স, লার্নার্স, বুঝতে পেরেছেন কিভাবে আমরা এই সঠিক জায়গায় আমরা Phrase ব্যবহার করব, অর্থাৎ এই প্রশ্নের সমাধানটি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরকম ইংরেজি বিষয়ক আরও জটিল এবং ক্রিটিক্যাল প্রশ্নের সমাধান জানতে এই পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকবেন এবং বন্ধুদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।